বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিতে ক্রমশই চাপ পড়ছে মহম্মদ ইউনূস ও তার সরকারের ওপর। সরকার চালাতে তিনি ব্যর্থ বলে লাগাতার অভিযোগ উঠছে। শুধু তাই নয়, শেখ হাসিনা দেশ ছাড়ার পর গোটা বাংলাদেশ জুড়ে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে বলে অনেকেই অভিযোগ করেছেন। এর মাঝে এবার ছাত্র নেতার তোপের মুখে মহম্মদ ইউনূস। গণ অভ্যুত্থান তথা আন্দোলনের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে কাউকে ছেড়ে কথা বলা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম। এমনকি সে যদি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও হন, তিনিও রেহাই পাবেন না বলেই জানিয়েছেন সার্জিস। তিনি বলছেন যে শুধু বাংলাদেশের পুলিশ নয়, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই, আমরা কারো অন্ধ দালাল নই, আমরা কোনো ক্ষমতা পিপাসু নই। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, এমনকি যদি মোহাম্মদ ইউনূসও হন, তাকে ছেড়ে কথা বলবো না। কি বলছেন তিনি শোনাবো।
পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই, আমরা কারো অন্ধ দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বেঁচে দেওয়া ওই প্রজন্ম নয়। বিবেকবোধ বেঁচে দেওয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা, কিন্তু আমরা তা করি না, করব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দুমাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে, বুলেটের সামনে বুক পেতে দেওয়া হবে। সম্মানের সাথে, ডিগনিটির সাথে, ইন্টিগ্রিটির সাথে বেঁচে থাকার যে আলাদা আত্মতৃপ্তি, যে আলাদা গার্ডস, যে আলাদা মনোবল, আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হওয়ার যে সুযোগ, দয়া করে এই সুযোগটি হারাবেন না। আমরা বিশ্বাস করি আপনারা যদি শুধুমাত্র আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্বটুকু পালন করেন, এই বিচারিক প্রক্রিয়া আগামী এক বছরের মধ্যে যতটুকু আমরা চাই তার অনেকটুকুই পূরণ হয়ে যাবে। আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধ করি, দয়া করে কোন রাজনৈতিক দলের দালালি আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি না, আপনারা এটি করবেন না। বাংলাদেশের মানুষ যদি আপনাদের পাশে দাঁড়িয়ে যায়, কোন ক্ষমতাসীন ক্ষমতা কুক্ষিগত করে রাখা ক্ষমতা পিপাসু স্বৈর শাসকের ক্ষমতা নেই আপনার কিছু করার। কি করবে আপনাকে? ঢাকা থেকে বান্দরবন বদলি করবে? কি করবে আপনাকে? রাজশাহী থেকে খাগড়াছড়ি পাঠাবে? এর বেশি কি করতে পারবে? কিন্তু ভিতরের যে আত্মতৃপ্তি, সৎ থাকার যে সাহস, এই সাহস কেউ কোনোদিন আপনাকে দিতে পারবে না। আমরা আপনাদের কাছে আমাদের জায়গা থেকে করজোরে অনুরোধ করি, দয়া করে আমাদের এই সন্তানহারা মায়েদের দিকে লক্ষ্য করে, সন্তানহারা বাবাদের দিকে লক্ষ্য করে, সদ্য পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া যে সন্তানটি তার বাবার মুখ দেখেনি তার কথা চিন্তা করে আপনাদের প্রতি যে আমাদের প্রত্যাশা এখনো আছে, এখনো আছে। আমরা মনে করি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আড়াই লক্ষ সদস্যের টেন পার্সেন্টও জড়িত ছিল না। তাহলে আমরা বাকি যারা রয়েছে, আমরা যদি শুধু আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি, বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় নিয়ে রাখবে।
প্রসঙ্গত, দু হাজার চব্বিশের অগস্টে আন্দোলনের জেরে বাংলাদেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। আর তারপর শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর শুরু হয় নারকীয় অত্যাচার। যান বাঁচানোর জন্য অনেকেই আত্মগোপন করতে বাধ্য হন, অনেকে আবার গোপনে দেশ ছাড়তে গেলে তাদের গ্রেপ্তার করা হয়, তাদের বাড়িতে দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। সেই আওয়ামী লীগই ফের ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশে, অন্তত সেটাই খবর। আত্মগোপন করে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা সম্প্রতি লন্ডনে দেওয়া শেখ হাসিনার অডিও বার্তাকে যেন নতুন করে আন্দোলনে নামার রসদ হিসেবেই দেখছেন। তাহলে কি আবার আন্দোলনের মূল স্রোতে ফিরতে চাইছে শেখ হাসিনার দল? তাহলে কি ফের বাংলাদেশে সাধারণ নির্বাচনে অংশ নিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের মসনদে ফিরতে পারবেন হাসিনা? এই জল্পনায় নতুন করে মাথা চাড়া দিতে শুরু করেছে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শহীদুল হাসান খোকনের সঙ্গে। গোপন ডেরা থেকে তিনি জানিয়েছেন, আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতা এসেছিল, অথচ সেই স্বাধীনতার আগে এই আওয়ামী লীগকেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কিন্তু তাতেও দমিয়ে রাখা যায়নি আওয়ামী লীগকে। এছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শেষ করে দেওয়ার পর আওয়ামী লীগ কিন্তু ফের মাথা তুলে দাঁড়িয়েছিল, পরে বাংলাদেশে ক্ষমতায়ও এসেছিল। তাই শহীদুলের মতে বাংলাদেশে আওয়ামী লীগের মতো দলকে দমিয়ে রাখা যাবে না। এখানকার বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ নেতা কর্মীরা আত্মগোপন করে থাকতে বাধ্য হচ্ছেন, তাদের পা হাত পা বাঁধা রয়েছে, কিন্তু তা বলে বাংলাদেশের মানুষের মন থেকে আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না।
এছাড়া ডিসেম্বরে বাংলাদেশের রাজধানী ঢাকায় বিভিন্ন দেওয়ালে ফের জয় বাংলা স্লোগান লেখা ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শাহিদুলের মতে এই ঘটনা থেকেই প্রমাণ হচ্ছে যে ছাত্ররা নিজেদের ভুল বুঝতে পেরেছেন, তারাই আজ জয় বাংলা স্লোগান লিখছেন। হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য যে আন্দোলনের রূপরেখা হয়েছিল তা জলের মতন পরিষ্কার। ছাত্র আন্দোলন দিয়ে শুরু হলেও ছাত্রদের দাবি মতো সরকারি চাকরিতে কোটা সংস্কার করার পরও আন্দোলন থেমে থাকেনি। হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে চলে আন্দোলন। তখন এই আন্দোলন আর ছাত্র আন্দোলন ছিল না, এটি তখন পুরোদস্তুর রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছিল। আর এবার এক ছাত্র নেতাকে রীতিমতন হুঁশিয়ারি দিতে শোনা গেল। আপনাদেরকে শোনাবো ওই ছাত্র নেতা মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে ঠিক কি বলছেন।
বাংলাদেশ পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই। আমরা কারো অন্ধ দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বেঁচে দেওয়া ওই প্রজন্ম নয়। বিবেকবোধ বেঁচে দেওয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা, কিন্তু আমরা তা করি না, করব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দু।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।